আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো ফেসবুকের নতুন আপডেট লোগোতে কন্টেন্ট মনিটাইজ ফেসবুক প্রতিনিয়ত দিচ্ছে। তো এখানে দেখতে পারতেছেন এই যে সেটআপ দিয়েছে ফেসবুক টিম, এবং লোগোটা এখানে একটু লক্ষ্য করেন, এই যে এখানে দেখেন, মানে নতুন লোগো নতুনভাবে কিন্তু কন্টেন্ট মনিটাইজ সেটআপ জানুয়ারি মাসে দিচ্ছে, কোনো শর্ত লাগতেছে না, শর্ত কিন্তু ছাড়াই। তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আপনি এখন এই সেটআপটা পাইছেন কিনা। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু এখনও আশি পার্সেন্ট মানুষ পায়নি। এই জানুয়ারি মাসে যেভাবে ফেসবুক দিচ্ছে প্রতিনিয়তই কিন্তু সেটআপ দেওয়া শুরু করেছে তারা, কারণ তাদের নতুন যে লোগোটা আছে সেটা কিন্তু তারা ডিজাইন করেছে। তো এই লোগো থেকে আপনি বুঝতে পারবেন যে কিভাবে সেটআপটা পাবেন। তো আমি দুইটা ভিডিও কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি, সেখান থেকে অনেকেই বুঝেছেন অনেকেই বোঝেননি। তো এই ভিডিওটা দিচ্ছি অনেকটাই হেল্পফুল হবে, কারণ এই সেটআপটা আপনি নিজেরাই কিন্তু আনবে, মানে আনতে পারবেন ফেসবুক থেকে। ফেসবুক কিন্তু দিতে আপনাকে বাধ্য হবে যদি আপনার কার্যকলাপটা এবং কাজটা যদি গুরুত্বপূর্ণ সহকারে আপনি ফেসবুককে দেখাতে পারেন, কারণ এই লোগোর মধ্যেই কিন্তু সব প্রশ্নের অ্যান্সার রয়েছে যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিভাবে আপনি পেতে পারেন। এই লোগোটাই আপনাকে বলে দেবে এবং সাহায্য করবে যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনি কিভাবে পাবেন। তো আমরা একটা পেজে চলে আসলাম, যে পেজের মধ্যে কোনো মনিটাইজ এখনো দেয়নি ফেসবুক টিম। তো এখান থেকে আমরা মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। সো এই যে এখানে দেখা যাচ্ছে যে লোগোটা, এই যে ভালোভাবে লোগোটা একটু লক্ষ্য করুন আপনারা, লোগোটাই কিন্তু হচ্ছে মেন কথাটা কিন্তু আমি বারবার বলতেছি যে লোগোটাই হচ্ছে মেন। এই লোগোটা যদি ভালোভাবে আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ সেটআপটা একশো পার্সেন্ট পেয়ে যাবেন। তো এখানে প্রপারলি কিন্তু দুইটা জিনিস আমরা দেখতে পারি খেয়াল করে, একটা হচ্ছে ভিডিওস লোগো, একটা হচ্ছে ফটোস লোগো। তো আমি কিন্তু আমার দুইটা ভিডিওতে এভাবে আপনাদেরকে বোঝাইছি। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম বলতে আপনাদেরকে গুরুত্ব সহকারে বুঝতে হবে, কারণ আপনারা ওই দুইটা ভিডিও দেখে হয়তো আমার যেটা মনে হচ্ছে যে আপনারা দ্রুতভাবে কাজটা করতেছেন না, এই কারণে আপনি সেট আপ পাচ্ছেন না। আর এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেখছেন, এটা কিন্তু আজকে সকালে দেওয়া হয়েছে, মানে আজকে সকালে একটা পেজের মধ্যে ফেসবুক টিম দিয়ে দিছে। তো আমি আপনাদেরকে এখন যে কাজটা করতে বলবো, এই লোগোটা আপনি একটু ফোকাস করবেন ভালোভাবে এবং কথাগুলো ভালোভাবে শুনবেন। তো প্রথম এই সাইটের লোগোটা হচ্ছে ভিডিওস এবং এই সাইটের লোগোটা হচ্ছে আপনার ফটোস, কারণ এখানে গ্যালারি আইকন দেখা যাচ্ছে, ভালোভাবে লক্ষ্য করবেন। আপনারা হয়তো অনেকেই আপনার অ্যান্ড্রয়েড ফোনে এরকম গ্যালারি ইউজ করে থাকেন, এটা প্লে স্টোরে পাওয়া যায়। তো ফেসবুক বলে দিয়েছে এটা যদি আপনি বুঝতে পারেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া আপনার কাছে পানি পন্থা, মানে কোনো কঠিন মনে হচ্ছে না। তো এখন আমি আপনাদেরকে বোঝাচ্ছি কি করতে হবে। মাত্র দুইটা কাজ, বেশি কাজ না, দুইটা কাজ প্রতিনিয়ত করে যাবেন। একটা হচ্ছে আপনাকে লং ভিডিওর পাশাপাশি রিলস ভিডিও আপলোড করতে হবে এবং আপনাকে অবশ্যই লং ভিডিওটা তিন মিনিটের উপরে দিতে হবে। এখন যদি আপনি প্রতিদিন পনেরো সেকেন্ডের রিলস আপলোড দিয়ে যান তাহলে কিন্তু সেটা পাওয়া কোনোভাবে পসিবল না। এবং যদি রিলসও দেন সমস্যা নাই, লং ভিডিও দিতে পারেন, রিলসও দিতে পারেন, তবে ফটোটা আপনাকে মিস করা যাবে না, কারণ এটা হচ্ছে আপনার গ্যালারি। গ্যালারি বলতে ফটোস লোগো। আপনি যদি ফটো আপলোড না দেন তাহলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কোনোদিনও পাবেন না। আমি একশো পার্সেন্ট বলতেছি, যদি শুধু আপনি ভিডিও আপলোড করে যান, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ এখানে ফেসবুক বলেই দিয়েছে আপনাকে ফটো আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে। এখন যদি আপনি এগুলো জেনেও যদি কাজ না করেন তাহলে কেমনে সেট আপ পাবেন? তাহলে তো সেট আপ পাবেন না। তো তার সাথে সাথে এখানে ওয়েট লিস্ট লেখাটা থাকবেই। যখন আপনি দেখা যাচ্ছে যে এই ফটো আপলোড করতেছেন, এই আপনার ভিডিও আপলোড করতেছেন, তখন এই ওয়েট লিস্ট কিচ্ছু থাকবে না। তখন কি হবে, এই যে এই যে সেট আপটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সেট আপটা এসে যাবে ready to set up. R set up আসলে তো আপনার হচ্ছে যে সোনার হরিণ যেটাকে বলে থাকে, ফটো আপলোড করলে আর্নিং হবে, টেক্সট এবং লং ভিডিও, রিলস, লাইভ, সেগুলো থেকে ইনকাম করতে পারবেন আপনারা। তো এখন এটা কিন্তু আপনার ব্যক্তিগত বিষয়, আমি কিন্তু আপনাকে প্রকাশ করে দিলাম। তো জানি না কোন ইউটিউবার কিভাবে বোঝায়, বাট আমি রিসার্চ করার পর যে বিষয়টা দেখেছি সেটা হচ্ছে যে ভাই মনিটাইজেশনের যে শর্তটা এখানে কিন্তু তারা বলে দিয়েছে, একটা হচ্ছে ভিডিওস, একটা হচ্ছে ফটোস। তো ফটো আর ভিডিও আপলোড করে দেন, ইনশাআল্লাহ ফেসবুক আপনাদেরকে সেট আপ দিয়ে দিবে, কারণ দিচ্ছে সেট আপ। যদি বন্ধ রাখতো তাও হয়তো, বন্ধ রাখিনি, তারা প্রপারলি কিন্তু অন করেই দিয়েছে। তো আপনারা সেট আপ পাবেন। বেশি করে লং ভিডিও আপলোড করেন, তিন মিনিটের ভিডিও, রিলস আপলোড করেন এবং আপনি ফটো আপলোড করেন, দিনে দুই তিনটে ফটো আপলোড করেন। মানুষ ভিডিওতে বা ফটোতে লাইক দেখ বা না দেখ, ওগুলো দেখার বিষয় নেই, আপনি পোস্ট করতে হবে। পোস্ট করলেই কিন্তু আপনার ফেসবুক অবশ্যই সেট আপটা পাঠিয়ে দেবে। তো যারা নতুন ভিডিওটি কন্টিনিউ করছে তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সটে কিন্তু আপডেট ভিডিও আসতেছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।